শিশু কিশোরদের লেখাপড়ায় মনোযোগী করে গড়ে তুলতে মুন্সিগঞ্জের লৌহজংয়ে শিক্ষক শিক্ষার্থী অভিভাবকের অংশগ্রহণে দিনব্যাপী বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হয়েছে নবীনবরণ। মঙ্গলবার সকাল সাড়ে দশটা থেকে বিকাল দুপুর দুইটা পর্যন্ত উপজেলার গাঁওদিয়া ইউনিয়নের সামুরবাড়ি এলাকায় Yunus Khan Memorial School and College প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এ আয়োজন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বৈষম্যহীন নতুন বাংলাদেশ বিনির্মাণে শিশু কিশোরদের দক্ষ করে গড়ে তোলার আহ্বান জানিয়ে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা স্মারক তুলে দিয়ে মেধা অন্বেষণ প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেন জেলা প্রশাসক ফাতেমাতুল জান্নাত। এর আগে দেশাত্মবোধক বিভিন্ন নাচে গানে ও গুণী লেখক ও কবিদের লেখা কবিতা আবৃত্তি করে অতিথিদের মুগ্ধ করেন শিক্ষার্থীরা। Yunus Khan Memorial School and কলেজের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ফরিদুর রহমান খানের সভাপতিত্বে এতে আরও উপস্থিত ছিলেন লৌহজং উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন, রফিউদ্দিন মেমোরিয়াল একাডেমির প্রতিষ্ঠাতা মোহাম্মদ আবুল কালাম আজাদ, কলেজটির ম্যানেজিং কমিটির সভাপতি ফাহাদ খান সহ আরও অনেকেই।
সেই সুবাদে আমাদের এখানে ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত ন্যাশনাল কারিকুলামের পাশাপাশি আমাদের চারটা স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম আছে। স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম বলতে আমরা বোঝাচ্ছি।
না, তাদের প্রোনাউন্সিয়েশন, তাদের এক্সপ্রেশন, এভরিথিং খুবই ভালো, খুবই সুন্দর। তো সময় অনেক গড়িয়েছে, আমি আসলে কথা অনেক বলতে ইচ্ছে করে, কিন্তু খুব অল্প করে যেটুকু বলতে চাই। আমি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাই মুন্সিগঞ্জে, তাদেরকে অনেক কিছুই আসলে করতে হবে। তাদের পড়াশোনার পার্টটুকুর জন্যও আমাদেরকে অনেক চেষ্টা করতে হয়। মুন্সির তুলনায় একাডেমিক পার্টটাতে অনেক পেছানো। এখানে যারা আছেন তাদের বিদেশ যাবার প্রবণতা বেশি, যার জন্য স্কুল কলেজের একটা নির্দিষ্ট লেভেলেই ছেলেরাও ঝরে পড়ে এবং মেয়েদের কথা তো নাই, তারাও খুব মানে এসএসসি লেভেলটাও ক্রস করে না একটা বড় পার্ট। তো সেখানে গিয়ে আসলে আমাদেরকে যেই কথাগুলো বলতে হয়, যে মোটিভেশনাল কথাগুলো।
এলাবোরেট করি, সেটা হলো ফ্যামিলি বন্ডিং। আমাদের যে সময় এখন ডিজিটালাইজেশন এবং ফাস্ট ট্র্যাক ওয়ার্ল্ডের সঙ্গে যখনই বাচ্চারা মুভ করে, তার ফ্যামিলিকে ভুলে যায় অথবা ফ্যামিলিকে মিসরিড করে। তারা মনে করে তারাই বুঝে, বাচ্চার মা বাবারা বুঝে না। আমারটা অনেক।
উপজেলা তো বটেই, মুন্সিগঞ্জ জেলা একটি আলোকবর্তিকা আমি বলবো। উপজেলা নির্বাহী অফিসার হিসেবে এখানে যোগদানের এক বছর আমি অবজার্ভ করেছি যে কয়টি ভালো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে তার মধ্যে এটি শীর্ষে। এই শিক্ষা প্রতিষ্ঠানটির শুধু একাডেমিক।
মুন্সিগঞ্জ প্রতিনিধি আনিসুর রহমান রলিন এর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB একাত্তর টিভি।